আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু কালেকশন। এবার কিন্তু ঈদের পর স্টক পাচ্ছেন ইউজ পরিমাণ। আমাদের কিন্তু 64 জেলায় আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি এবং কি ইউজ পরিমাণ কালেকশন, নিত্য নতুন একদম ডিজাইন নিয়ে আসছি, চমৎকার কিছু কালেকশন নিয়ে আসলাম। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, আমরা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি আমরা বেস্ট কোয়ালিটি দিচ্ছি। তাছাড়া আমাদের সবগুলো হচ্ছে নিজস্ব কোয়ালিটি। আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য তো আমাদের শপের অ্যাড্রেসটা আমরা জানতে চাচ্ছি।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে হাসনাস ওয়ার্ল্ড থ্রি পিস, ইসলামপুর, নবাববাড়ী পুকুরপাড়, মক্কা টাওয়ার দ্বিতীয় তলা। এবং আমরা 64টা জেলাতেই আমরা মাল ডেলিভারি করে থাকি এবং ঢাকার ভিতরে আপনি 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে যদি আপনি মাল পান তাহলে 48 ঘন্টা থেকে 72 ঘন্টা মধ্যে পেয়ে যাবেন।
তাছাড়া আমাদের সার্ভিসটা কিন্তু খুবই ফাস্ট, আমাদের প্রত্যেকটা কাস্টমারই কিন্তু আমাদেরকে ভালো সার্ভিস এরকমই করে।
হ্যাঁ অবশ্যই।
তাছাড়া আমাদের নতুন কালেকশনগুলো দেখি, আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
হ্যাঁ,
তাছাড়া কিন্তু আমাদের কিন্তু কালেকশন ইউজ পরিমাণ, আমাদের বাটিক থেকে নিয়ে batik, lawn, boutiques item, digital print, three piece, তাছাড়া সিকুয়েন্স, এমব্রয়ডারি সকল কোয়ালিটি আমাদের থেকে পাবেন। তাছাড়া এই যে আমাদের একদম নতুন কালেকশন নিয়ে আসছি, এই কোয়ালিটিটা দেখি।
এটা কিন্তু আমাদের এবার গরমের নতুন কালেকশন। গরমে আপুরা কিন্তু হ্যাঁ গরমের এর জন্য
হ্যাঁ, এই গরম অনুযায়ী আমাদের খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটারই আমাদের কিন্তু কালার হবে দুইটা তিনটা করে কালার প্রত্যেকটা ড্রেসেরই। এটা কিন্তু ফাইন কটন dress, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
এটা প্রত্যেকটা দুটা করে কালার।
এটা কালার হবে দুইটা করে কালার। এই যে দেখেন ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর। প্রত্যেকটা হচ্ছে নামার জন্য 2.5 গজ। তাছাড়া এই যে প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার।
এই হচ্ছে আমাদের একটা কালার,
এই যে চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই দুইটা করে কালার থাকছে। তাছাড়া আরো কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন আর একটা কালেকশন খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফাইন কটন কাপড়, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু ওড়নাটা প্রত্যেকটা পাচ্ছেন নামাজি ওড়না 2.5 গজ, খুবই চমৎকার। এই ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই কালার থাকছে দুইটা করে কালার, এবং কি ওড়নাটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন। কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এগুলো প্রত্যেকটাই কালার পাচ্ছেন হচ্ছে দুইটা করে কালার, চমৎকার।
এটা হচ্ছে আমাদের আরেকটা কালার
যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা যেভাবে হোক আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে এবং কি ভিডিও কল দেখেও কনফার্ম করতে পারবেন। তাছাড়া এই যে আর একটা নতুন ডিজাইন খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটাই দুইটা করে কালার। এগুলো কিন্তু কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সুতি। যারা চাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলো নিতে পারবেন। এবং কি এগুলো প্রতিদিন আমাদের প্রতিনিয়ত নতুন ডিজাইন আসে এবং কি কোয়ালিটি কিন্তু বেস্ট। এটা দুইটা কালার হবে, চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার। এই যে আরেকটি একদম নতুন ভাইরাল ডিজাইন, চমৎকার। এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন। এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
ভাই, এটা কিন্তু আরেকটা কালার আছে।
এই যে এটা কালার হবে দুইটা কালার না, প্রত্যেকটা ড্রেসেরই আমাদের দুইটা করে কালার হবে।
জি,
তাছাড়া ওড়নাটা দেখেন খুবই চমৎকার ওড়নাটা, পুরোপুরি নামাজি ওড়না, 2.5 গজ, একদম পিওর সুতির ভেতরে। তাছাড়া ও আরেকটি ডিজাইন খুবই চমৎকার। এই ডিজাইনটা খুব সুন্দর। এগুলো হচ্ছে, এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের উপর, এটা হচ্ছে অর্গেন্ডি।
খুবই চমৎকার। এইবার গরমের ভেতরে এই সব কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি দিচ্ছি। ওড়নাটাও পাচ্ছেন অর্গ্যানিক কাপড়ের ভেতরে। আর এগুলো প্রত্যেকটাই দুইটা করে কালার। তাছাড়া এই যে আরেকটা নতুন কোয়ালিটি, এটা হচ্ছে জমজম অর্গেন্ডি প্রিমিয়াম কোয়ালিটি কটনের ভেতরে চমৎকার ডিজাইন।
দুইটা করে কালার হবে,
এটা হচ্ছে কালার হবে প্রত্যেকটা দুইটা করে কালার। ওড়না পাচ্ছেন পুরোপুরি নামাজি ওড়না। এটা তিনটা কালার না?
তিনটা কালার হবে। এটা
তিনটা কালার। এই যে ডিজাইনটা দেখি, এই যে ডিজাইনটা খুবই চমৎকার। এগুলো কিন্তু পুরোপুরি 100 ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, ফ্রি সাইজ বডি। এগুলো প্রত্যেকটা হচ্ছে অর্গেন্ডি কোয়ালিটি জমজম কটনের ভেতরে, খুবই চমৎকার ডিজাইন, কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা, আর এটা ওড়নাটাও কিন্তু পুরোপুরি নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটাই কিন্তু বেস্ট কোয়ালিটি। আমাদের রং কস 100% গ্যারান্টি দিচ্ছি। এই যে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এই যে আরেকটি ডিজাইন খুবই চমৎকার। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এগুলো প্রত্যেকটাই কালার হবে। এগুলোর ডিজাইন কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন, এগুলো কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে এবং কি নতুন নতুন অনেক ডিজাইন পাবেন। এই যে দেখুন প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে অর্গ্যানিক কাপড়ের উপর।
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইডটা আরও সুন্দর, ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন কিন্তু আমাদের।
এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি কাপড় রং কস 100% গ্যারান্টি। এই যে প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার। এই যে অসাধারণ কালেকশন। এগুলো প্রত্যেকটাই ইজিলি আপনি অর্ডার করতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। 2 দিনের ভিতরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। 2 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন আপনি। এই যে দেখেন আরেকটি ডিজাইন খুবই চমৎকার। এগুলো কিন্তু ওড়নাটা পুরোপুরি নামাজি ওড়না, 2.5 গজ ওড়না পাচ্ছেন। তাছাড়া এই যে জামাটা কিন্তু খুবই সুন্দর এবং কি ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন।
এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট।
এই যে আয় হায় কত সুন্দর একটি ডিজাইন, চমৎকার। এগুলো প্রত্যেকটা বেস্ট একটা কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, 100% জমজম প্রিন্টের খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার। এছাড়া কিন্তু আমাদের অনেক ডিজাইন পাবেন আমাদের চ্যানেলে, অবশ্যই অনেক ভিডিও পাবেন, এগুলো দেখে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থেকে, হোয়াটসঅ্যাপ, ইমো থেকে আপনি 64 জেলা থেকে যে কোনো জেলায় যে কোনো গ্রামের থেকে হোক আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। জাস্ট আমাদেরটা কিন্তু কোনো কুরিয়ার না, হোম ডেলিভারি যাবে। আপনি কিন্তু চাইলে আমাদের থেকে স্যাম্পল স্বরূপ নিতে পারেন, 4 ডিজাইন থেকে 4 পিস, কমপক্ষে 4 পিস dress অর্ডার করতে হবে, আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।